ভেতরে ঢুকে অনেক রকমের খাবার দেখে তার তো মাথা নষ্ট হওয়ার অবস্থা তখন শিয়াল বলল রাত গভীর মনে হয় বাড়ির সবাই ঘুমিয়েছে আমাকে খাবার খেতে বাধা দেবে এমন কেউই এখানে নেই আজ এখানকার সব খাবার খেয়ে সাবার করে ফেলব আজ খুবই আমি। তখন সে খেতে খেতে সেখানকার সব খাবারই খেয়ে ফেলল অনেকদিন পর জম্পেশ একটা ভোজ খেলাম খাওয়া শেষ করে সে যখন বের হতে যাবে তখনই বাধ্য বিপত্তি যে পথ দিয়ে সে ভেতরে ঢুকেছিল সে পথে তো আর সে বেরই হতে পারছে না এই বিপদ হলো আমার আমি তো আর এখান থেকে বেরই হতে পারছি না ভেতরে ঢোকার সময় তার পেট খালি ছিল তাই সে অনাহাসে সেখানে ঢুকতে পেরেছিল অনেক খাবার খেয়ে তার পেট বড় হয়ে গেছে তাই সে আর হতে পারছে না তখন শিয়াল বলল হ্যাঁ তো পেট একেবারে ভরপুর করে ফেলেছি এখন তো আর বেরই হতে পারছি না কেয়ার করা যাবে এখন না হয় রান্নাঘরের এক কোণায় লুকিয়ে থাকি সকালে যখন কেউ এসে রান্নাঘরের দরজা খুলবে তখন না হয় একশো পালিয়ে পালিয়ে ভরা থাকায় তার ঝিমুনি আসলো আর আস্তে আস্তে সে গভীর ঘুমে তলিয়ে গেল কখন যে সকাল হলো তা সে বুঝতেই পারলো না সকালে চাষা রান্নাঘরে ঢুকে দেখে এক শিয়াল অঘর ঘুমে ঘুমিয়ে আছে রান্নাঘরের চারিদিকে খাবার দাবার ছড়িয়ে ছিটিয়ে আছে চাষা তখন শিয়ালকে ধরে দড়ি দিয়ে বেঁধে ফেলল আর আচ্ছা মতো ধুলাই দিল তাকে মার খেয়ে শিয়ালের যখন যাই যাই অবস্থা তখন চাষা তার গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে গেল গ্রামের সেখানে আরো কিছুক্ষণ ধোলাই দিয়ে এক গাছে বেঁধে ফেলল তাকে তারপর চাষি বলল এখানে থাক বিকালে বাকি শেষ করব এই বলে সেখান থেকে চলে গেল। শেয়ালের জাল খুবই শক্ত এত মার খাওয়ার পরও ঘন্টা কয়েকের মধ্যে সে বেশ সুস্থ হয়ে উঠল এদিকে সেই পথ দিয়ে যাচ্ছিল এক বাঘ শিয়ালকে কাছের সাথে বাধা দেখে সে শিয়ালের ওখানে গেল আর বলল তীরে ভাগলে তোর গলা দৌড়ি চতুর শিয়াল তখন নতুন গল্প বাঁধলো কি আর বলবো মামা ঘটনা হয়েছে কি শোনো তাহলে এক চাচার বাড়ির পায় দিয়ে যাচ্ছিলাম তখন চাচা বলল দাওয়াত না খেয়ে যাও কোথায় ও পাইবুজি তখন তুই কি বললি তখন আমি বললাম বাড়িতে আমার অনেক কাজ আছে মাছ খাওয়ার সময় নেই আমার কিন্তু চাষা তো নাছর বান্দা বলে না খেয়ে কোথাও যেতে পারবে না তুমি জোর করেই খাওয়ালো সবই বুঝলাম কিন্তু তুই এখানে বাধা কেন কথা কি আর বলবো তোমায় বিকেলে আবার খেতে হবে আমি যাতে পালিয়ে যেতে না পারি তাই আমাকে বেঁধে রেখেছে কি বলিস ভাগ্নে খাবার খাওয়ানোর জন্য তোকে এখানে বেঁধে রেখেছে হ্যাঁ মামা তুমি বলো এই তৈলাক্ত জিনিস আর কত খাওয়া যায় কিন্তু চাষা একেবারে নাছড় বান্দা বাপ তখন মনে মনে বলল আমি খাবার পাই না আর শিয়ালকে জোর করে খাওয়াই একেই বলে রাস কপাল তখন বাঘ শিয়ালকে বলল ভাগ্নে তাহলে আমাকেও তোর সাথে নে না কিছু ভালো মন্দ খাই চালাক শিয়াল তখন বলল দাওয়াত তো একজনেরই দুইজনের দাওয়াত কি ঠিক হবে তা ছাড়া মান সম্মানের একটা ব্যাপার আছে তবে এক কাজ করা যায় কী কাজ ভাবনে আমার গলার এই দড়ি তোমার গলায় পরে নাও বিকালে চা এসে দড়িতে বাঁধা তোমাকে পাবে আর তোমাকেই দাওয়াত খাওনার জন্য বাড়িতে নিয়ে যাবে ভাগ ভাবলো বুদ্ধিটা খারাপ না সে তখন বলল তুই তাই কর না সে শিয়ালের বাথন খুলে দিল আর শিয়াল সেই দড়ি বাঘের গলায় পরিয়ে দিল আর বাঘকে বললাম দাবারের ব্যবস্থা হবে তারপর সেখান থেকে তাড়াতাড়ি চলে গেল বাঘ অপেক্ষা করতে থাকল ভালো খাবার দাবারের বিকেলে চাষা আসলো বাকি হিসাব মিটানোর জন্য এসে দেখে শিয়াল নেই তার জায়গায় বসে আছে এক বাঘ বাককে দেখে চাসা মনে মনে বলল কি আজব ব্যাপার মারের ঠেলায় হিয়াল বাঘ হয়ে গেছে এখন এই বাঘ যদি একবার ছাড়া পায় তাহলেই বিপদ বাঁধা থাকা অবস্থায় এর একটা ব্যবস্থা করতে হবে তখন চাসা গিয়ে বাঘকেই মারতে শুরু করলো মারের ঠলায় বাঘ একসময় নিস্তেজ হয়ে পড়লো তখন চাষা ভাবল বাঘ মারা গেছে তাই চাষা তার গলার দড়ি খুলে দিয়ে সেখান থেকে চলে গেল অনেক সময় পর বাঘের জ্ঞান ফিরল সারা শরীরে প্রচন্ড ব্যথা নিয়ে সে বনের পথে চলল চলতে চলতে সে বলল অমর সতে চলো কি অমর সতে যাতে শিয়ালকে একবার হাতের লাগালে পাই ওর মজা দেখাবো অন্যদিকে শিয়াল এক মরিচ খেতে ঘুরে বেড়াচ্ছে উদ্দেশ্য খেতে পাকা মরিচ খেতে আসা মুরগি ধরে খাওয়া পাক চলতে চলতে সেই পথে আসছিল হঠাৎ সে শিয়ালকে দেখল আর সেখানে বাবাজি এবার যাবে কোথায় খুব তো খেল দেখালে আজ তোর শেষ দিন চালাক শিয়াল তখন আবার বন্দি করে বলল মামা আমাকে পরে খাও প্রথমে এই পাকা মরিচ খাও তারপর না হয় আমাকে খেয়েও শিয়াল তখন পেকে থাকা লাল পকটকে মরিজের নানা গুণাগুণ বর্ণনা করতে লাগল একসাথে তুমি যদি এক মুঠো পাকা লাল পকটকে মরিচ খেতে পারো তাহলে তোমার স্বরগ ছেড়ে যাবে এই অমৃত সেবনে তোমার জীবন ধন্য হবে কিন্তু খেতে হবে এক মুঠো ভাবদার এর কম খেলে কিন্তু কোনো কাজই হবে না লাল পকটকে মরিজ দেখে বাঘে খুবই লোভ হলো হঠাৎ কোনো একটা জরুরি কাজের কথা মনে পড়েছে এমন একটা ভাব নিয়ে শিয়াল বলল। মামা থাকো আমি ততক্ষণে আসছি এই বলে ধূর্ত শিয়াল সেখান থেকে চলে গেল বোকা বাঘ লাল টকটকে মরিচ মুখে দিয়ে আরামসে চিবুতে লাগলো কয়েক চিবণ দেওয়ার পর বাপ টের পেল শেয়ালের চালাকি কিন্তু ততক্ষণ বড্ড দেরি হয়ে গেছে প্রচন্ড ঝালে তার মুখ পুড়ে যেতে লাগলো নাক মুখ দিয়ে গরম ধোঁয়া বের হতে লাগলো সে পাগলের মতো জ্ঞানশূন্য হয়ে এদিক ওদিক দৌড়াতে লাগলো কালা বদমাইশ ধোকা বাজ কোথাকার এবার শিয়ালকে পেলে আর আস্ত রাখবো না যেখানেই পাবো সেখানেই একেবারে চিবিয়ে খাব। হাঁটতে হাঁটতে এসব কথা বলছে আর শিয়ালকে খুঁজছে সে একদিন বাঘ খাবারের সন্ধানে বনে হাঁটছিল হঠাৎ সে দেখল শিয়াল জঙ্গলের মধ্যে ঘাপটি মেরে বসে আছে মুখে দিয়ে রেখেছে একটি লম্বা লাঠের মাথা লাঠের অপর প্রান্ত একটা মৌচাকের মধ্যে ঢুকানো ঘটনা হচ্ছে মৌচাকে লাঠি ঢুকিয়ে দিয়ে সেখান থেকে যে মধু ঝরে পড়ছে সেটা শিয়াল মজা করে খাচ্ছে শিয়ালকে দেখে তো বাঘ বেঁড়ে আছল তার দিকে আর বলল হারামজাদা এর আমি তোকে কাঁচা চিবিয়ে খাবো আমার সঙ্গে ঠকাবাজি। তাহলে দুষ্ট শিয়াল বলল মামা আমাকে একটু পরে খাও তার তুমি এখানে একটু মুখ লাগাও শিয়াল লাঠিটি বাঘের দিকে এগিয়ে দিল বাঘ পুরনো কথা ভুলে গিয়ে লাঠিতে মুখ লাগালো সুমিষ্ট মধু তার মুখে পড়লো মধু বড়ই সুস্বাদু লোবে লবে অমনি শিয়াল মধুর গুণবর্ণ নাই লেগে গেল মধু সকল রোগের মহা ঔষধ তিক্তক সঞ্চারক সর্বরোগ বিনাশী দুষ্ট শিয়াল আবার বাককে বলল আমি ছোট প্রাণী অল্পতেই তুষ্ট তোমার তো আর অল্পতে হবে না তুমি বরং মৌচাকে মুখ ঢুকিয়ে দাও একসাথে অনেক মধুবাবে ওখানে তৃপ্তি সহকারে খেতে পারবে বাদ ভাবলো শিয়াল তো ঠিকই বলেছে যেই ভাবা সেই কাজ সে উচু ডালের সামনে দুই পা তুলে দিল আর মুক্তি জোর করে ঢুকিয়ে দিল মৌচাকের মধ্যে আর যায় কোথায় মুহূর্তের মধ্যে অনেক মৌমাছি এসে ফুল ফোটাতে লাগলো বাঘের চোখে মুখে এবং সর্বশরীরে ওরে বাবা এরা কারা আমাকে মেরে ফেললো পাক দৌড়াতে লাগলো আর শিয়াল পণ্ডিতের গুষ্টি উদ্ধার করতে লাগলো